নমস্কার। যাদের ঘরে সুখ সম্পদ ঐশ্বর্যের অভাব আছে, তাহলে আমি এখানে আমাদের ঋষিমুনিরা বলেছেন যে আপনারা কোন গণেশটা বসাবেন। আপনারা বসাবেন যে স্ফটিকের গণেশ। স্ফটিকের গণেশটা কিভাবে বসাতে হয় আপনারা সেটা জানাচ্ছি, তার আগে জেনে নিন। স্ফটিকের গণেশ বসালে আপনার দেহের লালিত্য বাড়বে, নিরোগ হবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে, মান সম্মান উত্তরোত্তর বৃদ্ধি পাবে, শ্রীবৃদ্ধি তো ঘটবেই। তার সাথে সাথে আপনার যত সব মান সম্মানের যে কথাগুলো আছে নিশ্চিত রূপে বাড়বে। একটা কথা আরো জেনে রাখুন, এনাকে বসাবার সময় যখন বসাচ্ছেন একটা রূপোর বাটি নেবেন, রূপোর বাটিতে একুশটা দুব্বা গঙ্গা জলে শুদ্ধ করে তারপর অন্য বাটিতে দেবেন, তার মধ্যে আবার মেটে সিঁদুর দিয়ে দেবেন, হাফ মতন দিয়ে তার উপরে বসিয়ে দেবেন স্ফটিকের গণেশ। এটাকে বসাবেন উত্তর দিকে বসিয়ে দক্ষিণ দিকে মুখ করে। একটা জিনিস মজার দেখবেন, যখন আপনি মেটে সিঁদুর নিচে দেবেন, মেটে শুধু আপনার সে উড়ে উড়ে মাথায় আসবে। এটা দেখে নেবেন, আপনি নিশ্চিতভাবে জেনে রাখুন, এটা আশ্চর্যজনক ঘটনা।